ছাত্ররা যদি এইভাবে একদম পুরা সাহস দেখিয়ে বুক চেটিয়ে যদি ওরা না নামতো রাস্তায়, আমরা রাজনৈতিক দল বারবার ফেল করেছি করেছি। পনেরো রাত আমি বাসায় থাকি নাই, পনেরো দিন আমি কোনো এক জায়গায় এক ঘন্টার বেশি থাকি নাই, আমার কোনো ফোন ছিল না পনেরো দিন, যেন আমাকে তুলতে না পারে। কারণ প্রথম খবরটা পেয়েছি নূরকে তুলেছে। প্রথমত আমি তীব্র নিন্দা জানাই, শুধু পার্থ নূর না, শুধু পার্থ নূরকে তুলে নাই, হাজার হাজার বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের তুলেছে, শুধু পার্থ নূরকে তুলে নাই। এবং নূরের উপরে যেই অমানসিক শারীরিক অত্যাচার হয়েছে এবং যেটা নূর পরিষ্কার করে সবাইকে জানিয়ে দিয়েছে, শুধু নূরের উপরে না, বিরোধী দলের যাদেরকে তুলেছে বেশিরভাগের উপরে, মানে হাত বেঁধে ছাদ থেকে ঝুলিয়ে, সিলিং থেকে ঝুলিয়ে তাদেরকে ইউনো সর্ট অফ আপনার অত্যাচার করা হচ্ছে, শারীরিক নির্যাতন করা হচ্ছে। এগুলো সরকার করছে। এবং শুধু পার্থ নূরকে তুলে নেই, আবারও বলছি, হাজারো, যেমন আমরা একসাথে মার্চ করেছি চোদ্দ পনেরো ষোলো তারিখে, আমি, নূর, মঞ্জু, এবি পার্টির, আমার bangladesh party, আমরা একসাথে মার্চ করেছি তিন চার দিন একসাথে ছিলাম আমরা, মঞ্জুকে তোলা হয়েছে। এবং আপনি বলছেন যে পার্থকে তুলেছে, ববি হাজ্জাজকে তুলে নেই, না ভাই, ববি হাজ্জাজ মানে পালিয়ে বেরিয়েছে যেন ববি হাজ্জাজকে তুলতে না পারে। পনেরো রাত আমি বাসায় থাকি নাই, পনেরো দিন আমি কোনো এক জায়গায় এক ঘন্টার বেশি থাকি নাই, আমার কোনো ফোন ছিল না পনেরো দিন, যেন আমাকে তুলতে না পারে। কারণ প্রথম খবরটা পেয়েছি নূরকে তুলেছে। নূরকে তোলার পর যখন আমি এগেন আন্ডারগ্রাউন্ড চলে যেতে চেষ্টা করেছি বা চলে গেছি, সত্যি কথা বলছি আজকে আপনাকে, আন্ডারগ্রাউন্ড যখন চলে গেছি আঠারো তারিখ রাতে, কারণ আঠারো তারিখে ফার্স্ট আমরা শুনলাম নূর নিখোঁজ, নূরের স্ত্রীর কাছ থেকে জানতে পারলাম আমরা যে প্লেন ক্লোজের নূরকে তোলা হয়েছে। তারপর তো দুই দিন তো জানাই না, ষোলো তারিখ না সরি একুশ না বাইশ তারিখে যে বললো যে নূরকে ইউনো সর্ট অফ অ্যারেস্টেড দেখানো হয়েছে। সো তখনই আমরা সবাই মোটামুটি আন্ডারগ্রাউন্ড চলে গেছি। মঞ্জু সাহেব যার কথা বললাম, আমি এবং অনেকে, মান্না সাহেবের সাথে তখন আমি কথা বললাম, মান্না সাহেব বললো ববি আমাদের সবারই আন্ডারগ্রাউন্ডে যাওয়া উচিত, কিন্তু আমি তো এই মুহূর্তে বুঝতে পারছি না কোথায় যাব। সাইফুল সাহেবকে ফোন দিলাম, ওনাকে তখন ফোনে পেলাম না। মঞ্জু সাহেবকে ফোন দিলাম, মঞ্জু সাহেব সব সবার ফোন অফ, মানে শুধু মান্না সাহেবের সাথে তখন আমি কথা বলতে পেরেছি, সবার ফোন অফ। পরে আবার মঞ্জু সাহেব আমাকে অন্য জায়গা থেকে আননোন নাম্বার থেকে আবার আমার একটা আননোন নাম্বার, এগেন আমাদের সাথে যে একেবারে যোগাযোগ ছিল না সেটা না। সো আমরা কেউ বাড়িতে ছিলাম না ভাই। এবং মঞ্জু সাহেবকে চার পাঁচ দিন আগে ধরেছে, কারণ মঞ্জু সাহেব আমার মতো লুকিয়ে লুকিয়ে ছিল। মঞ্জু সাহেবের বাসায় রেড পড়েছে, আমার বাসায় বারবার রেড পড়েছে। আমি অ্যারেস্টেড হই নাই কারণ আমি পালিয়ে থাকতে পেরেছি, এর জন্য অ্যারেস্টেড হই নাই ভাই। অ্যারেস্ট করতে আসেনি এক মুহূর্তের জন্য চিন্তা করেন না, আমাদের কাউকে তারা ছাড়তে চেষ্টা করে নাই, প্রত্যেককে। পনেরো রাত আমি ঘুমাইতে পারি নাই মিয়া, দিনের বেলা এক ঘন্টার বেশি একটা জায়গায় থাকতে পারি নাই, সিম টিম তো ছিলই না। আপনি যোগাযোগ করতে পেরেছেন আমার সাথে গত পনেরো দিন? তাহলে এটা শুধু আমি না, বিরোধী দলীয় রাজনৈতিক নেতা যারা আছেন তাদের বেশিরভাগেরই এই অবস্থা ছিল, বেশিরভাগেরই। এই মুহূর্তে খেলা পাল্টে যাচ্ছে, এই মুহূর্তে আমরা এক ঘন্টার বেশি কোথাও থাকতে পারছি। যেমন আজকে আপনার প্রেস ক্লাব, ডিআরইউ, আপনার কি বলে নাম, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, সব জায়গায় মিছিল করলাম আমরা। একটা ইউনিফর্ম দেখি নাই, একটা ইউনিফর্ম দেখি নাই। গুলশানের বাইরে, গুলশান এলাকার বাইরে গাড়িতে বলেন, ইউনো সরি মিছিলে বলেন, হেঁটে বলেন, একটা ইউনিফর্ম দেখিনি আমি, দেখি নাই। ইউনিফর্ম আবার গুলশানে ফেরত এসে দেখেছি। এইটা হলো এই মুহূর্তে দেশের অবস্থা। তার জন্য আমরা আবার ফেরত আসতে পারছি। মাঝখানে পনেরো দিন আমরা কেউ ফেরত আসতে পারি নাই, সবাই আমরা লুকিয়ে লুকিয়ে, এই যে যারা আমরা যখন প্রেস রিলিজ ছাড়ছিলাম এটাও লুকিয়ে লুকিয়ে ছাড়ছিলাম, যেটা করছিলাম লুকিয়ে লুকিয়ে করছিলাম। কেন লুকিয়ে লুকিয়ে করছিলাম? কারণ যেন আমরা আসলে এই কার্যক্রমগুলো চালিয়ে যেতে পারি। সো আমরা যারা যারা লুকিয়ে থাকতে পেরেছি সঠিকভাবে, যেমন মঞ্জু সাহেব প্রথম দশ দিন পেরেছিলেন, এগারো দিনের দিন ওনাকে ধরলো বা দশ দিনের দিন ওনাকে ধরলো, আমি পনেরো দিন পার করতে পেরেছি। এর জন্য এখন আবার পুরোপুরি কার্যক্রমে চলে এসেছি। সো না, এমন না যে একে ধরেছে ওকে ধরে নাই ভাই, সবার পিছে আসছে। সো যারা বাড়িতে আটকে গেছে তাদেরকে বাড়ি থেকে ধরেছে, আর যারা হয়তো হয়তো ফোন ট্র্যাক করতে পেরেছে বা কিছু, যেমন মঞ্জু সাহেব, তাদেরকে বাড়ির বাইরে থেকে ধরেছে। এসছে আমাদের সবার পিছে। নূরকে নিয়ে আমি যেটা বললাম, পার্থকে নিয়েও একই কথা। এবং বাকি এই যে হাজারো বিরোধী মতাদর্শের নেতাকর্মীদের সাথে যেই অত্যাচার হচ্ছে, যেভাবে তুলে নিয়ে যাওয়া হয়েছে, এইটার কঠিন নিন্দা জানাই এবং এইটার বিচারও এইটার বিচারও হবে ইনশাআল্লাহ। কেউ কারোর আপন না ভাই, কেউ কারোর আপন না। আমি সরকারের আপন না, আমি সরকারের আপন না। আপনি যদি আমার গত দশ বছরের রাজনৈতিক ইতিহাস দেখেন, দশ বছরের আগে আমি ছিলাম জাতীয় পার্টির সাথে সম্পৃক্ত, তখনও আমি আওয়ামী বিরোধী ছিলাম, কিন্তু তখন জাতীয় পার্টি আবার আওয়ামীর কোয়ালিশন পার্টনার ছিল। সো দশ বছর আগের কথা বাদ দেন, গত দশ বছরে আওয়ামী লীগের এগেনস্টে শুধু ফালতু জাস্ট এইটা ওইটা এটা না, মানে একদম ধরে ধরে সবচেয়ে বেশি যে ওদের সব ভুল ধরিয়ে দেয়া, সব কমপ্লেইন করা, আমার থেকে বেশি কেউ করেছে কিনা একটু দেখান। মানে শুধু গালি যে কোনো কেউ দিতে পারে, আমরা গালি দেওয়ার লোক না, তবে ওদের ভুল ধরিয়ে যে এইটা সঠিক করতে হবে এবং সঠিক দাবি করা, আমার থেকে অন্য কেউ করে নাই তা না, কিন্তু আমার থেকে বেশি কেউ করেছে কিনা আপনি আমাকে দেখান। সো না ভাই, আমাদের সবার পিছে এই ফ্যাসিস্ট সরকার লাগা, এবং ইনশাআল্লাহ আমরা সবাই একত্রিত ছিলাম বলে আজকে আমরা সামনে সুন্দর ভবিষ্যৎ দেখব। তবে আমাদের ক্রেডিট নেওয়ার কিছু নেই, ক্রেডিট সব আমাদের সন্তানদের, আসলে আমাদের সন্তানদের ক্রেডিট। মানে ছাত্ররা যদি এইভাবে একদম পুরা সাহস দেখিয়ে বুক চেটিয়ে যদি ওরা না নামতো রাস্তায়, আমরা রাজনৈতিক দল বারবার ফেল করেছি করেছি দু হাজার আঠারো সালে ফেল করেছি, দু হাজার চোদ্দো সালে ফেল করেছি, দু হাজার তেইশ চব্বিশ সালে ফেল করেছি, আমরা করেছি। সো না, আমাদের ক্রেডিট নেওয়ার কিছু নাই, কিন্তু আমাদের গর্ব করার আছে ভাই, আমাদের সন্তানরা করেছে, এবং আরেকটু গর্ব করতে পারি যে সন্তানদের সাথে দাঁড়ানোর সাহস অ্যাটলিস্ট আমাদের আছে।